নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দিল্লি জয়ের পরে বিজেপির টার্গেট হচ্ছে বাংলা। মধ্যখানে যদিও বিহার নির্বাচন আছে, কিন্তু তবুও দিল্লির পরে মেন টার্গেট কিন্তু হচ্ছে বাংলা। আর সেখানে প্রশ্ন হচ্ছে, এই বাংলার মাটি আর দিল্লির মাটির নির্বাচন দুটো কি এক? দিল্লির বুকে বিজেপির সংগঠন আর বাংলার বুকে বিজেপির সংগঠন দুটো কি এক? দিল্লির বুকে লড়াই আর বাংলার বুকে লড়াই দুটো কি এক? অর্থাৎ দিল্লি জয়ের পরেই বাংলা জয় আদৌ সম্ভব নাকি অসম্ভব? চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. শুরুতেই বলে রাখি আপনাদের, যে প্রতিবেদনটা দেখতে বসেছেন এটা কিন্তু সম্পূর্ণভাবে যুক্তিপূর্ণ, কোনো মন গড়া গল্প নয়। দিল্লি নির্বাচন এবং বাংলার নির্বাচন, এই দুটোকে যদি আপনি দেখেন তুল্যমূল্যভাবে তাহলে কি কি বেরিয়ে আসবে সেগুলো নিয়ে আমি খুঁটিনাটি বলছি, আপনি মেলাতে মেলাতে চলুন। শেষে যদি মনে আমি কোথাও ভুল বলেছি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমাকে জানাবেন কোথায় কোথায় আমার ভুল হয়েছে। শুরু করি। প্রথমত বলে রাখি, দিল্লি নির্বাচন যেটা হলো বাংলার বুকে, সেটা দেখে অনেকেই আমরা উৎসাহিত যে হ্যাঁ, বাংলার বুকে পরিবর্তন হবে। হয়তো আপনার মনের মধ্যে প্রশ্ন আসতেই পারে, আমরা কেন উৎসাহিত? তার কারণ হচ্ছে বাংলায় যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতি কিন্তু সত্যি হাঁসফাঁস করার মতো অবস্থা। আর্থিক দুর্নীতি থেকে শুরু করে যেভাবে অভয়াকাণ্ড দেখলাম, যেভাবে কামদুনি দেখে এসেছি, যেভাবে বিচারের নামে প্রহসন চারিদিকে হয় এই রাজ্যে, কারণ এখানে সরকার যেভাবে চালাচ্ছে, যেভাবে আইন কানুনকে চালানোর চেষ্টা করছে, তাতে অনেকের মনের মধ্যে একটা প্রশ্ন চিহ্ন এসে গেছে। সেখানে আমরা সবাই হাঁসফাঁস করছি বাঁচার জন্য, মুক্তির স্বাদ পেতে চাই। বেকার ছেলেমেয়েরা চাকরি চায়, পরিযায়ী শ্রমিক হয় কেউ বাঁচতে চায় না, নিজের বাড়ির কাছে কাজ করতে চায়। তাই তারা প্রত্যেকেই চায় যে যেভাবেই হোক এই বাংলায় এই সরকার মুক্ত যেন আমরা হই। আর সেদিকেই কিন্তু সবার লক্ষ্য। তাই 2026-এ কি হবে এটাও আমাদের চিন্তা। দিল্লির বুকে নির্বাচন হলো যেখানে আপের অরবিন্দ কেজরিওয়াল, মনে রাখবেন তৃণমূল কংগ্রেস আজ কিন্তু আঞ্চলিক দল, কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের আপ কিন্তু আঞ্চলিক দল নয়। পাঞ্জাবে কিন্তু তারা একটা নিজেদের সরকার চালাচ্ছে, অর্থাৎ আপ কিন্তু দুটো রাজ্যে রয়েছে এবং বিভিন্ন জায়গায় আপ কিন্তু জিতেছে। তাই আপ একটা আঞ্চলিক দল নয়, আপও একটা জাতীয় দলে পরিণত হয়েছে। সেই আপের মাথা অরবিন্দ কেজরিওয়াল। দিল্লির বুকে আপের অবস্থা কিন্তু পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থার চেয়ে আরো ভালো, এটা মনে রাখবেন। কারণ আপের সেখানে সংগঠন খুব প্রবল ছিল, যদিও আর্থিক দুর্নীতির কারণে যেভাবে যেভাবে অরবিন্দ কেজরিওয়াল জেলে ছিল এবং যেভাবে আমরা দেখেছি যেভাবে ঢপের ওপরে চলেছে, মানে মিথ্যে, সেই মিথ্যাচারের জন্য কিন্তু অরবিন্দ কেজরিওয়াল ক্রমশ কোণঠাসা হতে হতে শেষ জায়গায় চলে গেছিল এবং অবশেষে চলে গেছে। কিন্তু অহংকার ছিল প্রচন্ড।
যে 2025 কেন, এরপরেও আমাকে হারাতে পারবে না কেউ। মানে bjp হারাতে পারবে এটা ভাবতে পারেনি, মোদি হারাতে পারবে এটা ভাবেনি। তাই অরবিন্দ কেজরিওয়াল ওখানে গিয়ে হেরে গেল, তার পেছনে অনেকগুলো কারণ ছিল। স্বাতী মালিওয়াল যেরকম কেসটা আছে, তার সঙ্গে সঙ্গে শরাব ঘোটালা সবকিছুই আছে। আর এখানে একটা সিমিলারিটি পাবেন আপনি বাংলার বুকে ঘোটালায় এই রাজ্যের তৃণমূল কংগ্রেস কিন্তু অর্ধেকের উপরে বেশি নেতারা কেউ জেলে তো কেউ বেলে, কেউ জেলে বেলে তো কেউ অপেক্ষা করে আছে কবে যাবে ডাক পড়বে, এরকম জায়গায় আছে। তো সেই জায়গায় থাকা বাংলার সঙ্গে আপের ভালো মিল আছে, আবার গরমিলও আছে। অরবিন্দ কেজরিওয়াল যেখানে জিতেছিল 70টা বিধানসভা নিয়ে, আর এখানে গোদা বাংলা হিসাব করি 4 গুণ। গোদা বাংলা একদম 70-এ 4 গুণ করলে পরে 280 হয়, আমি সেটা বলছি না, মানে ওই কাছাকাছি গেল। তো এই যে একটা সংখ্যার হেরফের আছে, সেখানে দাঁড়িয়ে দিল্লিতে 8 থেকে একদম টোটালি ক্ষমতা দখল করা, আর এই রাজ্যে 70-এর ওপরে আসন পাওয়া মানে 77টা আসন পাওয়া, দুটোর মধ্যে একটা কোথাও সিমিলারিটি আছে যে পারলেও পারে। কিন্তু যেগুলো আছে ক্ষেত্র, সেগুলো আপনাকে ভালো করে বুঝতে হবে। অরবিন্দ কেজরিওয়ালের রাজ্যে bjp জিতলো কি করে? আর এখানেই হচ্ছে সেই জায়গা যেটা bjp কিন্তু ধরলে এই রাজ্যে একদম ঠিক জায়গা হবে। অরবিন্দ কেজরিওয়ালের জায়গাটা কি ছিল, অর্থাৎ আপের জায়গায় ছিল যে বিনা পয়সায় বিদ্যুৎ দেবো, মেয়েদের জন্য বাসের ব্যবস্থা করে দিয়েছি, অনেকগুলো সুযোগ সুবিধা দিয়ে দিয়েছিল, দিয়ে মানে দিয়ে রাখা। এই রাজ্যে যেভাবে আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভান্ডার, bjp এবার যে স্ট্যান্ড নিয়েছে সেই স্ট্যান্ডটাই কিন্তু এই রাজ্যেও প্রযোজ্য হবে এবং সেখানে গিয়ে সম্ভাবনা বাড়বে। কোথায় আমি বলছি, দিল্লিতে bjp কিন্তু একটা স্ট্যান্ড নিয়েছে কি বলুন তো, প্রত্যেক মহিলার জন্য 2500 টাকা করে মাসে। মহারাষ্ট্রও দিচ্ছে, দিল্লিতেও বলেছে, বাংলার বুকে শুভেন্দু অধিকারী কিন্তু আগেই বলেছেন 3000 টাকা করে মাসে দেওয়া হবে। তাই দেওয়ার ব্যাপারটা মানে একটা জিনিস জানেন তো, বাংলার বুকে মহিলাদের 1000 টাকা করে দেওয়া হচ্ছে, আগে 500 ছিল, তখনই বলা হয়েছিল 500-1200 টাকা তোমরা পাচ্ছ, যদি আমাদের সরকার চলে যায় তোমরা কিন্তু পাবে না। মনে রাখবেন 2021-এর নির্বাচনের আগে কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার রূপে একটা স্কিম পিকের মাথার মানে পিকের পরিকল্পনায় তৈরি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার দেব, আমি জিতলে প্রত্যেকটা মহিলার অ্যাকাউন্টে 500 করে দেবো। 2024-এর ইলেকশন আস্তে আস্তে 500 হাজার হয়েছে। অন্যান্য রাজ্যে গিয়ে 5000 বলেছে, গোয়ায় গিয়ে 5000 বলেছে প্রত্যেক মহিলা, কিন্তু এই রাজ্যে 500 থেকে 1000 হয়েছে। অর্থাৎ আমি দেবো। আর এরপরেই 2024-এর ইলেকশনেতে আমরা জানি যে কিভাবে বলা হয়েছে সব জায়গায় যে যদি তোমরা ভোট দাও তাহলে কিন্তু একদম মনে রেখে দেবে bjp সরকার আসবে আর লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে। প্রত্যেকটা মহিলাই চাইবে আমি যেটা পাচ্ছি সেটা যেন বন্ধ না হয়। আর এই রাজ্যে এমন অবস্থা, লক্ষ্মীর ভান্ডার নিতে আর্থিক যারা পিছিয়ে আছেন তাদের সঙ্গে সঙ্গে আর্থিকভাবে সচ্ছল তারাও কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকাটা নিয়ে নিচ্ছেন মহিলারা।
স্বামীরা ইনসিস্ট করছে যে যাও, তুমি লক্ষ্মীর ভান্ডার নিচ্ছ না কেন? এই পরিস্থিতি বাংলায় রয়েছে। তো সেখানে দাঁড়িয়ে যে মহিলারা 1000 টাকা পাবে না, সে মহিলার মনের মধ্যে সন্দেহ হবে এবং তারপরে তার বাড়িতে এসে যদি বলে দেয় যে 1000 টাকা পাচ্ছ, আমরা যদি চলে যাই 1000 টাকা পাবে না, হয়তো আমি বলছি 2025-এর শেষের দিকে বা 2026-এর দোরগোড়ায় মমতা বন্দ্যোপাধ্যায় ডিক্লেয়ার করতে পারেন যে যেটা 1000 হচ্ছে ওটা 2000 দেবো। কিন্তু যখনই bjp তাদের লিখিত ঘোষণাপত্র বা শপথপত্র বা গ্যারেন্টি, যেটা মোদির গ্যারেন্টি বলে, তো bjp যদি এই গ্যারেন্টি দিয়ে একটা কাগজ বের করে নির্বাচন ইশতেহারে যে আমরা 3000 টাকা করে দেবো ক্ষমতায় এলে, দেখবেন অনেক মানুষের মনের মধ্যে এসে যাবে যে যাক, তৃণমূল হারে তো হারুক, কিন্তু আমার তো 3000 আসবে, 1000 পাচ্ছিলাম 2000 হচ্ছিল, 3000 হবে। যে স্বামীরা স্ত্রীকে জোর করে বলতো 1000 টাকার অ্যাকাউন্ট করো, 1000 টাকার জন্য লক্ষ্মীর ভান্ডারে যাও, সে স্বামী আবারও চাপ দেবে যে 3000 ঠিক আছে, 1000-এর জন্য তুমি ভোট দিও না, 3000-এ দাও। তাহলে এই জায়গাটা কিন্তু আপনি পাবেন সিমিলারিটি, মানে এখানে bjp কিন্তু লড়াই লড়ে জিততে পারবে। অর্থাৎ এই ক্ষেত্রে গিয়ে bjp কিন্তু বিরাট কাউন্টার দেবে যদি 3000-এ ফিক্সড থাকে। bjp যা বলছে এরা তার চেয়ে বেশি। আপনার মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে এইভাবে দিয়ে কি সবকিছু চলবে? যে কালচার তৈরি হয়েছে সেই কালচারকে ভাঙা খুব মুশকিল। প্রত্যেকেই আমরা সুযোগ সুবিধা পাই। যেরকমভাবে আজকে মধ্যবিত্তরা যারা 12 লাখ টাকা করের ছাড় পেল, অর্থাৎ 12 লাখ টাকা অবধি কাউকে ট্যাক্স দিতে হবে না, সেই ধাক্কাটা কিন্তু দিল্লিতে ভালো পড়েছে। এবং সেখানে দাঁড়িয়ে দিল্লিতে মধ্যবিত্ত সমাজ কিন্তু 40% ভোট বলা হয়, তো এই 40% ভোট যারা আছে তারা কিন্তু প্রবলভাবে ভোট দিয়েছে bjp কে। এগুলো একটা ইকুয়েশন, সেই ইকুয়েশনে কিন্তু বাংলার বুকেও এই ভোটটা হবে। অর্থাৎ মধ্যবিত্ত সমাজ কিন্তু ভোট দেবে, মধ্যবিত্তরা পুরোটা ভোটটা দেবে কিন্তু bjp কে, কারণ তারা জানে এদিকে ঠিক আছে। আবার নিম্নবিত্ত যারা এই 1000 টাকার ভরসায় ছিল তারাও ভাববে 3000 টাকা করে মাসে আসবে, তাহলে আমি কেন দেবো না। তার সঙ্গে সঙ্গে যে আয়ুষ্মান ভারত থেকে শুরু করে বিভিন্ন কেন্দ্রীয় সরকারের প্রকল্প সেগুলো সবাই পাবে। কাজেই সবাই চাইবে সুবিধাগুলো আমাদের কাছে আসুক, এই সুবিধা পাওয়ার ব্যাপারটা আসবে। এবং যেভাবে বৃদ্ধদের জন্য, বয়স্কদের জন্য একের পর এক প্রকল্প দিল্লিতে ঘোষণা করা হয়েছে, এই রাজ্যে ঘোষণা করলে একইভাবে ফল আসবে। বয়স্ক মানুষ যারা আছে তারাও কিন্তু অনেকটাই bjp কে ভোট দেবে। এবং তার উপরে যেটা সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলেছেন, যেমন হচ্ছে বিদ্যুৎ, যে আমরা আপনার বাড়ির ছাদ করে দেবো, মানে ওই প্রধানমন্ত্রী আবাস যোজনা সেটা করে দেবো, তার সঙ্গে সঙ্গে মাথার উপরে আমি সোলার প্যানেল বসিয়ে দেওয়ার চেষ্টা করবো যাতে আপনার বিদ্যুৎ খরচও জিরো হয়। অর্থাৎ একদম মেপে ঝুঁকে যেগুলো হওয়া সম্ভব সেটাই বলেছেন। সোলার প্যানেল বসানোর জন্য আপনারা জানেন কেন্দ্রীয় সরকার একটা ছাড় দিচ্ছে। এক্ষেত্রে সেটাকে নিয়ে যদি বলা হয় যে আপনার ঘরও তৈরি হবে, মাথার উপর সোলার প্যানেল লাগিয়ে দেওয়া হবে, তাই আপনার যে খরচা হবে কারেন্টের খরচা সেটাও আপনার লাগবে না। তাহলে ভাবুন, কারেন্টও লাগলো না, বাড়িও তৈরি হলো, কারেন্টও পাচ্ছে ফ্রিতে, এবং তার সঙ্গে সঙ্গে জলটা তো একদম জানেন মোদিজি সবাইকে জল দিচ্ছেন, হর ঘর নল হর ঘর জল, এই যেটা হচ্ছে এই প্রকল্পে প্রত্যেকের বাড়িতে বাড়িতে জলের কল এসে গেছে। কাজে জল ফ্রি, মাথার ওপরে ছাদ রইল, ছাদের ওপরে সোলার প্যানেল মানে বিদ্যুৎ ফ্রি, এবং তার সঙ্গে সঙ্গে গ্যাসের দাম যেভাবে শুভেন্দু অধিকারী বলেছিলেন যে 500 টাকা করে দেবো, আপনারা জানেন মহারাষ্ট্র থেকে শুরু করে রাজস্থান সব জায়গায় প্রায় 500 টাকা, কোথাও 450 টাকা করে কিন্তু গ্যাসের সিলিন্ডার দেওয়া হচ্ছে। রাজস্থানে 450 টাকা করে গ্যাসের সিলিন্ডার প্রত্যেকটা পরিবার পায়। কাজে এই রাজ্যে যদি একই কথা শুভেন্দু অধিকারী যেভাবে বলছিলেন সেভাবে যদি হয়, তাহলে এই রাজ্য কিন্তু bjp এই জায়গায় তৃণমূলকে কাউন্টার দিয়ে দেবে। এবং প্রত্যেকটা মানুষ, আপনি আমি আমরা সবাই যদি এই সমস্ত সুযোগ সুবিধাগুলো পাই, তাহলে আমরা কিন্তু অটোমেটিক ওয়েতেই ওদিকে মাথা গলাবো। এখানে একটা বড় প্রশ্ন আছে যে দিল্লিতে যেভাবে মুসলিম এলাকা এত বেশি নেই যেটা এই রাজ্যে আছে, সেখানে ভোট কি হবে? যেখানে হুমায়ুন কবিরের মতো লোকেরা থাকে বলে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো হিন্দুদের, সেখানে কি হবে? যেখানে মন্ত্রী ফিরহাদ হাকিম বলেন দাওয়াত ইসলাম, অর্থাৎ সবাইকে ইসলামে নিয়ে আসার কথা বলেন, সেখানে দাঁড়িয়ে আমাদের রাজ্যে হিন্দুরা কি ভোট দিতে পারবে? এই একটা বড় প্রশ্ন। আর এখানে এই মুসলিম ভোটটা কি হবে? একটা কথা আমি আপনাদের আবারও বলছি, দিল্লির ভোট বুঝিয়ে দিয়েছে bjp যখনই ভেবে নিয়েছে মুসলিম ভোট আমার কাছে আসবে না, মুসলিম ভোটের আমার দরকার নেই, তখনই কিন্তু মুসলিম ভোটটা পেয়েছে। আপনারা জানেন বিভিন্ন জায়গায় যেখানে মুসলিম সংখ্যা পার্সেন্টেজ, ভোট পার্সেন্টেজ, সেটা হচ্ছে 40%, কোথাও হচ্ছে 43%, এরকম যেখানে আছে সেখানেও কিন্তু bjp জিতেছে। অর্থাৎ bjp কিন্তু সেই জায়গায় করেছিল যে আমার ভোট দরকার নেই, তখনই কিন্তু ভোট এসছে। আপনারা জানেন ওই হারুন কি রশিদি আছে, রশিদি কিন্তু ভোটটা দিয়েছে বলেছিল প্রথমে, এবং ভোটের রেজাল্ট বেরোনোর সঙ্গে সঙ্গে বলেছে আমার মিশন সফল। এই যে রশিদি বলেছে, এই টাইপের লোকেরা তারা কি ভাবছে যে একদম bjp কি করছে, মুসলিমদের ভোট চাই না। আমি আবারও বলছি, যেভাবে শুভেন্দু অধিকারী বলেছেন এই রাজ্যে, যেটা অন্য কোনো নেতা এখনো পর্যন্ত আমার শোনা নেই কেউ বলেছেন শুভেন্দু অধিকারীর মতো যে মুসলিম ভোট কেউ দেয় না, তাই আমরা সবকা সাথ সবকা বিকাশ করবো না, জো হামারে সাথ হাম উনকে সাথ। এই নীতিটা যদি এই রাজ্যে প্রযোজ্য হয় তাহলে দেখবেন মুসলিম ভোটও আসবে, কারণ মুসলিমরাও চাইবে আমরা কেন বাইরে যাব। হিন্দুরা ভোট দিয়ে যদি কোনো দলকে আনতে চায় মুসলিমরা কেউ বাইরে যাবে না, তাই এই ভোটটাও কিন্তু আসবে। ব্যাপার হচ্ছে এখানে আবার সিপিএম আছে, কংগ্রেস আছে, যারা bjp কে সাম্প্রদায়িক সাম্প্রদায়িক বলে। আর আজকে যে পরিস্থিতি আছে সেখানে দাঁড়িয়ে কিন্তু সেকুলারদের এই কথাগুলো আজকের বাংলার বুকে কেউ আর শুনছে না। কারণ আজকের বাংলায় কোথাও শোভাযাত্রার উপর ইট পড়ছে, কোথাও পাথর পড়ছে, কোথাও সরস্বতী ঠাকুরের পুজো করতে দিচ্ছে না, সাব্বির আলীর মতো কেউ বলছে পুজো হবে না, এই আওয়াজ এখানে উঠছে। আবার মন্ত্রী বলছে দাওয়াত ইসলাম, সেখানে দাঁড়িয়ে হিন্দুরাও কিন্তু ভাবছে যে আমরা আমাদের ভোট কাটবো না। তাই ইউনাইটেড হিন্দুদের ভোট হলেই কিন্তু bjp এখানে ক্ষমতায় আসবে। এগুলো হচ্ছে সম্ভাবনা, কিন্তু অসম্ভব কোথায় জানেন? অসম্ভব যেটা সেটা আমি আপনাদের এবার বলছি। এইটুকু জায়গা যদি হয়ে যায় তাহলেই সম্ভব। মনে রাখবেন 2011-এ এই সিপিএম এর মতো জগদ্দল পাহাড়, যেটাকে কেউ সরাতে পারবে না ভেবেছিল, সিপিএম গর্ব করে বলতো যে দিদি থেকে দিদিমা হয়ে যাবে তবু মুখ্যমন্ত্রী হতে পারবে না মমতা ব্যানার্জি। যারা জানেন না তারা জানেন না, যারা জানেন তারা বলবেন আমি ভুল বলছি কি ঠিক বলছি। বলতো, তারা স্লোগান লিখতো বড় বড় করে, বড় বড় করে দেওয়ালে লেখা থাকতো যে দিদি দিদিমা হয়ে যাবে কিন্তু মুখ্যমন্ত্রী হতে পারবে না। এই ঔদ্ধত্য, এই অহংকার ফিনিশ হয়ে গেছে। এখন দেখি দেবাংশু ভট্টাচার্য থেকে শুরু করে অনেকেই বড় বড় ডায়লগ লেখেন, কিন্তু একদিন সিপিএম এদের চেয়ে বেশি ডায়লগ লিখতো, আজ ফাঁকা হয়ে গেছে। বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, দুর্বৃত্তের কোনো স্থান নাই, এই কথা বড় বড় করে দেয়ালে লিখতো জিতে যাওয়ার পরে। আর এই জেতার জায়গাটা যেটা হয়েছিল 2011-তে, তখন কিন্তু যেভাবে ভোটটা করানো হয়েছিল, কংগ্রেস সরকার কেন্দ্রে ছিল, সেই কেন্দ্রের কংগ্রেস সরকার যেভাবে এই রাজ্যে ভোটের জন্য কেন্দ্রীয় বাহিনী দিয়েছিল এবং যেভাবে ভোট করিয়েছিল, সেই একই কায়দায় যদি ভোট করায় কেন্দ্র সরকার, তাহলে কিন্তু এই রাজ্যে জেতার জায়গা হবে, নচেত অসম্ভব। ভোট করতে দেয় না তৃণমূল, তার কারণ সিপিএম একই কায়দায় ভোট করতে দিত না। সিপিএম এর হাত থেকে ক্ষমতা তৃণমূল তখনই নিতে পেরেছে যখন এখানে কেন্দ্রীয় বাহিনী সেইভাবে নিয়োগ করা হয়েছে, একজনকে নড়তে দেয়নি। আমার খুব মনে আছে 2011 সালের নির্বাচনের সময় আমরা যে বুথে ভোট দিতে যাই, বুথের ওপরে ছাদেতে, মানে স্কুলের ছাদের ওপরে একদম AK-47 নিয়ে দাঁড়িয়ে আছে দুজন, নিচে গার্ড দিচ্ছে তিন চারজন, কোনো সিপিএম এর নেতাকে ঘেঁষতে দেওয়া হয়নি। ওই জল দেবো, অমুক দেবো তমুক দেবো বলেছিল, কিন্তু তখন অনেকে কিন্তু মুখ খুলে বলেছিল যে তুমি এখানে কেন, তুমি এখানে কেন, কারণ সবাই জানতো যে এবার বলতে হবে আমাদের। আর এইরকম ভাবে কেন্দ্রীয় বাহিনী যদি থাকে তাহলে কিন্তু বাংলার মানুষ ভোট দেবে। আর বাংলার মানুষকে ভোট দিতে নিয়ে আসার জন্য বিজেপির একটা মজবুত সংগঠন চাই, হাওয়ায় ভোট হবে না। তাই সংগঠন, কেন্দ্র সরকারের যদি রাজ্যের প্রতি ভোট করানোর প্রতি একটা দায়িত্ববোধ থাকে তাহলে কিন্তু সম্ভব, নচেত অসম্ভব। বিজেপির সাংগঠনিক ক্ষেত্রটাকে শক্তিশালী করার দরকার আছে, পুরনো কর্মী নতুন কর্মী সবাই সম্মিলিতভাবে নামার দরকার আছে, সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী দিয়ে মুড়ে ভোট করানো দরকার আছে, আর ব্যাপকভাবে স্ট্রিট কর্নার থেকে শুরু করে সবকিছু করে মানুষকে ভোটমুখী করতে হবে। তবেই বাংলার বুকে পরিবর্তন কিন্তু তুড়ি মেরে হবে, নয়তো অসম্ভব। তাই সম্ভব এবং অসম্ভব এই দুটো জায়গায় আমি আপনাদের সামনে তুলে ধরলাম। যদি মনে হয় আমার কোথাও ভুল হচ্ছে আপনি অবশ্যই জানাবেন, কারণ আপনার কি চিন্তা ভাবনা সেটাও আমার জানা দরকার আছে। তবে হ্যাঁ, যারা এই তৃণমূল করেন বলে বা চটি চাটা লোক আছেন, তারা যদি আমাকে ভাবেন যে বলে দেবো এসব ভাবে হবে না, সব গাঁজা খাচ্ছে অমুক তমুক, দেখি অনেকে লেখেন গাঁজা খবর, গাঁজাগুড়ি খবর, কিন্তু সেই গাঁজা দম দিতে রুদ্রবার্তায় আসতে হয়, কারণ রুদ্রবার্তা মানে মন গড়া গল্প না, এখানে সব কথা থাকে যুক্তিসহ। তাই যুক্তিসহ কথা শুনে অনেকেরই জ্বলবে, আর যাদের জ্বলবে তাতে আমার ভালোই চলবে। যেটা গান ছিল খুব সুন্দর লেগেছিল গানটা, সেটাও বললাম। তো বিজেপির এই মুহূর্তে যা যা দরকার আমি বললাম, এবং এই রাজ্যে পরিবর্তন করতে গেলে যা যা দরকার, যা যা কিছু দরকার সেটাও বললাম। সম্ভাবনা কোথায়, অসম্ভব কোথায়, দুটোই বলে দিলাম।
শারীরিকভাবে এটাই ছিল এখনকার Rudra Barta। আপনার কেমন লাগলো আপনি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। প্রতিবেদনটা যদি মনে হয় শেয়ারযোগ্য, শেয়ার করা যায় সবার কাছে, তাহলে 100 জনকে শেয়ার করবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এর পরের রুদ্রবার্তাতেই। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Rudra Barta. আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।